এই যে এইটা হচ্ছে একটা স্পিকারের কানেকশন লাগবে আউটপুটে, আর এইটা হচ্ছে আরেকটা স্পিকারের কানেকশন লাগবে। আর এখানে দেখুন সাব লেখা আছে, এখানে কিন্তু সাব উফারের যে কানেকশনটা সেটা লাগবে। আর এখানে দেখুন অপটিক্যাল পোর্ট দেওয়া আছে, পাশাপাশি এখানে কক্সিল পোর্টও দেওয়া আছে। আর এই দুইটা পোর্ট হচ্ছে ভিউয়ার্স, আমরা যে অক্স কেবলটা দেখাইছিলাম এই দুইটা কিন্তু অক্স কেবলের পোর্ট। আর এখানে দেখুন এক্সট্রা কিন্তু একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনারা চাইলে পেনড্রাইভ মেমোরি কার্ড দিয়েও এই স্পিকারটা মিউজিক শুনতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চমৎকার একটা স্পিকার আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে মাইক্রোল্যাবের এফসি সিরিজের খুব দারুণ একটা স্পিকার। স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর। এটার মডেল হচ্ছে FC361BT। তো ভিউয়ার্স, এখন আমরা এই স্পিকারটা আনবক্স করব। আনবক্স করে দেখবো যে এটার প্যাকেটের মধ্যে কি কি আছে এবং স্পিকারটি দেখতে কীরকম। এরপরে ভিউয়ার্স আমরা কিন্তু এই স্পিকারটা SoundTest করব, তারপরে এই স্পিকারটা একটা বেস্ট অফার প্রাইস দেবো। ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু আমাদের আজকে গাজীপুরে অর্ডার হয়েছে, তো আমরা সেই সুবাদে স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। যারা এরকম স্পিকার কিনতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। এবং ভিউয়ার্স, আমাদের একই নামে ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও এই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন এখানে কিন্তু স্পিকারটা ফুললি ইনটেক আছে। এই যে দেখুন মাইক্রোল্যাবের স্টিকার দেওয়া আছে। তো আমরা এখন এই স্পিকারটা আনবক্স করব। এই যে দেখুন ভিউয়ার্স, অলরেডি খোলা হয়ে গেছে। তো আমরা এখন একটা একটা করে দেখবো যে আসলে এর মধ্যে কী কী আছে। প্রথমে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে, যেটা হচ্ছে Microlab FC361BT-র। তো আপনারা চাইলে এই ইউজার ম্যানুয়ালটা পড়ে নিতে পারেন। এরপরে কি আছে আমরা দেখব। তো এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা রিমোট দেওয়া আছে। এই স্পিকারটার সাথে কিন্তু রিমোট আছে। এই রিমোট থেকে আপনারা সব কাজগুলো করতে পারবেন, ভলিউম কম বেশি করা, এরপর হচ্ছে মুড চেঞ্জ করা, সব কাজগুলো করতে পারবেন। রিমোটটা অনেক সুন্দর ছোটোখাটোর মধ্যে। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু একটা অক্স কেবল আছে, যেটা হচ্ছে 2x1-এর। এই কেবলটা আপনারা আপনাদের স্মার্ট টিভি অথবা যদি কম্পিউটার ল্যাপটপের সাথে কেবলের মাধ্যমে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর এই স্পিকারটা আপনারা কিন্তু কেবল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এটা একটা BluetoothSpeaker. তো আমরা অ্যাক্সেসরিজগুলো দেখলাম, এখন একটা একটা করে আমরা স্পিকারগুলো বের করব। তো প্রথমেই দেখুন এটা হচ্ছে একটা স্পিকার। তো এই স্পিকারটার ডিজাইন কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর। আর এটা কিন্তু 60 ওয়াটের খুব দুর্দান্ত সাউন্ডের একটা স্পিকার। যারা আপনার বাসাবাড়ি অথবা অফিসের জন্য ভালো মানের একটা স্পিকার চান মাইক্রোল্যাবের, অরিজিনাল মাইক্রোল্যাবের, তারা কিন্তু এই এফসি সিরিজের এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু FC570BT-টাও অ্যাভেলেবেল আছে। তো দেখুন স্পিকারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, এই যে দেখুন। তো এই যে দেখুন ভিউয়ার্স, স্পিকারটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা কিন্তু স্পিকারটা বের করে ফেলছি, দেখুন অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু সিলভার কালার। তো এই ছিল আমাদের একটা স্পিকার। তো পরের স্পিকারটা, তো এরপরের যে স্পিকারটা আছে সেটাও আমরা দেখব, ওইটাও দেখতে সেম একই রকম।
আমাদের হাসানের স্পিকারটা খুলতে অনেক কষ্ট হইতেছে, এটা প্যাকেজিংটা একটু এরকমই থাকে। তো এই যে দেখুন ভিউয়ার্স, দুইটা স্পিকার দেখতে একদম সেম। তো আমরা দেখাচ্ছি একটু পরে, দুইটা এক জায়গায় রাখো। এই যে দেখুন ব্যাক সাইডটা, এটাও কিন্তু একই কালার, সিলভার কালারের, যার কারণে দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এই যে দেখুন দুইটা স্পিকার কিন্তু আনবক্স হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেই এটার মধ্যে আর কি কি আছে দেখবো ভিউয়ার্স। এটার মধ্যে একটা অ্যাম্পলিফায়ার এবং একটা হচ্ছে সাবউফার আছে অবশ্যই। তো আমরা প্রথমে দেখব এটা যেই অ্যাম্পলিফায়ারটা আছে, অ্যাম্পলিফায়ারটা দেখব। দেখুন এটা হচ্ছে FC361BT amplifier, যেখান থেকে পুরোপুরি সাউন্ডটা কন্ট্রোল হয়। তো অ্যাম্পলিফায়ারটার মধ্যে কি কি আছে আমরা দেখব। প্রথমেই দেখুন এখানে ফ্রন্ট সাইডে যদি দেখুন, এখানে একটা পাওয়ার সুইচ আছে, এখান থেকে পাওয়ার অন অফ করা হয়। আমরা কিন্তু এটা দেখাবো আপনাদেরকে। আর এইটা হচ্ছে দেখুন ভলিউম এখান থেকে বাড়ানো কমানোর জন্য, আর এটা হচ্ছে ট্রিবেলের জন্য, আর এটা হচ্ছে ভিউয়ার্স বেজের জন্য। তো এখন ব্যাক সাইডটা আমরা একটু দেখব। অ্যাম্পলিফায়ারটাও কিন্তু অনেক সুন্দর। তো দেখুন ব্যাক সাইডটা এখানে দেখুন, এটা হচ্ছে আউটপুট। দেখুন এখানে কিন্তু লেখা আছে অডিও আউটপুট। তো এই যে এইটা হচ্ছে একটা স্পিকারের কানেকশন লাগবে আউটপুটে, আর এইটা হচ্ছে আরেকটা স্পিকারের কানেকশন লাগবে। আর এখানে দেখুন সাব লেখা আছে, এখানে কিন্তু সাব উফারের যে কানেকশনটা সেটা লাগবে। আর এখানে দেখুন অপটিক্যাল পোর্ট দেওয়া আছে, পাশাপাশি এখানে কক্সিল পোর্টও দেওয়া আছে। আর এই দুইটা পোর্ট হচ্ছে ভিউয়ার্স, আমরা যে অক্স কেবলটা দেখাইছিলাম এই দুইটা কিন্তু অক্স কেবলের পোর্ট। আর এখানে দেখুন এক্সট্রা কিন্তু একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনারা চাইলে পেনড্রাইভ মেমোরি কার্ড দিয়েও এই স্পিকারটা মিউজিক শুনতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স যদি আমরা এদিকে দেখি, দেখুন এখানে কিন্তু স্পিকার একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, যেহেতু এগুলো অফিসিয়াল প্রোডাক্ট ওয়ারেন্টি আছে। আর এইখানে দেখুন এখানে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, এই যে দেখুন এখানে কিন্তু এটার মডেল নাম্বার দেওয়া আছে FC361BT। আমি জানি না দেখা যায় কিনা ক্যামেরা ঠিক মতো। তো যাই হোক, এই ছিল আমাদের এমপ্লিফায়ার। এখন হচ্ছে আমরা এটা যে মূল সাবউফারটি আছে, সাবউফারটি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এরপরে কিন্তু ভিউয়ার্স আমরা এগুলো সিরিয়ালে সুন্দর করে সাজিয়ে তারপরে মিউজিক টেস্ট করব, তারপরে অফার প্রাইস দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স আপনারা এই স্পিকারটি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। তো দেখুন ভিউয়ার্স অনেক সুন্দর FC361BT-র যে সাবউফারটা অনেক সুন্দর। দেখুন এখানে মাইক্রোল্যাবের একটা লোগো দেওয়া আছে এবং এখানে V12 লেখা আছে, এখানে একটা স্টিকারের মতো আছে। যাই হোক, সাইডে যদি দেখি এটা ফিনিশিংটা ভিউয়ার্স অনেক সুন্দর, একদম ম্যাট ফিনিশিং। আর এখানে একটু ডিজাইন রাখা হয়েছে, এখানে একটু গ্যাপ রাখা হয়েছে ডিজাইনটা এরকম। আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম, এখানেও কিন্তু একটু গ্যাপ আছে। তো এখন ভিউয়ার্স আমরা কিন্তু আমাদের মোটামুটি সবগুলো আনবক্সিং হয়ে গেছে। এখন হচ্ছে আমরা স্পিকারটা সুন্দর করে সেট আপ করবো। সেট আপ করার পরে সাউন্ডটা টেস্ট করব, তারপরে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে অফার প্রাইস দিব।
আর ভিউয়ার্স, এই স্পিকারগুলো আপনারা চাইলে ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আপনাদের ডেস্কটপ কম্পিউটারের সাথে অথবা যদি আপনাদের বড় স্মার্ট টিভি থাকে, স্মার্ট টিভির সাথে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। তো এখন আমরা এটার যে কানেকশনটা কীভাবে করতে হয় আমরা সেটা দেখব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ার পিছনে কানেকশনটা কীভাবে লাগে দেখুন, এটা কিন্তু একদম ইজি। এই যে শুধু আউটপুটে দুইটা পোর্টে দুইটা স্পিকারের কানেকশন লাগবে। তো একটা আমরা অলরেডি সেট আপ করে ফেলছি একটা স্পিকারের পোর্ট, আর এইটা হচ্ছে সেকেন্ড স্পিকারের পোর্ট। দেখুন দুইটা স্পিকারের দুই জায়গায় হয়ে গেছে। আর যেখানে সাব লেখা আছে দেখুন ইয়েলো কালারটা, এখানে কিন্তু আমাদের যে সাব উফারটা আছে সাব উফারের কানেকশনটা লাগবে। তো ভিউয়ার্স, আমরা এখন এই স্পিকারটা যেটা করব, আমরা হচ্ছে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে এরপরে কিন্তু মিউজিকটা টেস্ট করব। তো এখন ভিউয়ার্স আমরা স্পিকারটা পাওয়ার দিব, আমাদের কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমরা পাওয়ার দিয়ে অন করে তারপরে হচ্ছে মিউজিক টেস্ট করব, তারপরে কিন্তু ভিউয়ার্স আমরা অফার প্রাইস দিব। খুবই চমৎকার স্পিকার মাইক্রোল্যাবের এটা। তো ভিউয়ার্স, আমরা এখন স্পিকারটা পাওয়ার অন করব। দেখুন এখানে যদি আমরা সুইচটা প্রেস করি, এই যে দেখুন অলরেডি কিন্তু আমাদের পাওয়ার চলে আসছে, Line in মোডে আছে।
Line in mode.
তো আমরা এখন এটার মুডটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখব। দেখুন এই যে এখানে ভলিউম বাটন আছে, এখানে যদি আমরা প্রেস করি,
Bluetooth mode.
এই দেখুন আমাদের ব্লুটুথ মোড চলে আসছে। এছাড়া কিন্তু আরও 2-3টা মোড আছে। তো আমরা যেহেতু ব্লুটুথ মোডেই মোবাইল ফোন কানেক্ট করে সাউন্ডটা টেস্ট করব, এই জন্য আমরা ব্লুটুথ মোডে রাখবো। তো এখন আমরা সাউন্ডটা টেস্ট করব।
రాను నే రాను రాను బొంబాయికి రాను రాను.
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ স্পিকারটি আপনাদেরকে আনবক্স করে দেখালাম। আসলে এই মডেলটা কিন্তু অনেক সুন্দর, এটার আউটলুকটা অনেক সুন্দর এবং ডিজাইনটা অনেক সুন্দর। এবং ভিউয়ার্স, এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো। আপনারা জানি না ভিডিওর মধ্যে কতটুকু শুনতে পারছেন, আর ভিডিওতে আসলে 10 সেকেন্ডের বেশি সাউন্ড ব্যবহার করা যায় না, তাহলে কপিরাইট চলে আসে। তো আপনারা যদি আসলে এটা লাইভ সাউন্ড শুনেন আপনার রুমের মধ্যে সেট আপ করে, এটা কিন্তু সাউন্ড অনেক ভালো। যারা এরকম 12-13 হাজার টাকা বাজেটে স্পিকার কিনতে চান তাদের জন্য কিন্তু এটা খুব সুপার স্পিকার। তো এই স্পিকারটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে এফসি সিরিজের FC570BT যে স্পিকারটা আছে সেই স্পিকারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এফসি সিরিজের স্পিকার কিনতে চান একটু বেশি বাজেটে, তাদের জন্য কিন্তু এই স্পিকারটি চমৎকার একটা স্পিকার। এই স্পিকারটি আপনারা আমাদের শোরুম থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 11,800 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের এই প্রোডাক্টটি লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।